Monetization in just seven video. হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, যেখানে অনেক ক্রিয়েটর লং টাইম ইউটিউবে কাজ করার পরও তাদের চ্যানেলে এখন পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেনি, সেই জায়গায় আমি মাত্র এক মাসে আট হাজারেরও বেশি সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিয়েছি। আমি ক্যাপকাট এডিটিং নিয়ে একটা ভিডিও আপলোড করার পর আপনাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্ট দেখে সত্যি আমি অনেক অনেক খুশি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail media centre. Hi tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আপনাদের সাথে হাজির হয়েছি। তো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কিছুদিন আগে আপনি একটা হয়তো ভিডিও দেখেছেন
Monetization in just seven video. হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, যেখানে অনেক ক্রিয়েটর লং টাইম ইউটিউবে কাজ করার পরও তাদের চ্যানেলে এখন পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেনি, সেই জায়গায় আমি মাত্র এক মাসে আট হাজারেরও বেশি সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিয়েছি।
ইউটিউবে, হুম ক্রিয়েটিভ মোস্তাক। ক্রিয়েটিভ মোস্তাক কিভাবে ইউটিউবে এত তাড়াতাড়ি সাকসেস হলেন, এত সফল হলেন, সেখানে আমরা বিষয়টা আপনাদের সাথে খোলাখুলি বলি। প্রথমে বলি, আমরা চারশো পঞ্চাশটা ভিডিও বানিয়ে বা আমি তাছাড়া আমার থেকে যারা মোটামুটি আরো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও কিন্তু এত তাড়াতাড়ি সাকসেস পায় না। আপনি যে টেক ইউটিউব চ্যানেল বলেন না কেন, যেটাই ফলো করতে বলেন না কেন, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে আমাদের এখানে কিন্তু আরো বড় বড় ইউটিউব চ্যানেল রয়েছে, তারাও কিন্তু এত তাড়াতাড়ি সাকসেস হওয়া নাই ইউটিউব মোস্তাক যেভাবে সাকসেস হয়েছে। তো বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি দেখতেই পাচ্ছেন যে লাস্ট ছয় থেকে সাতটা ভিডিও আপলোড করে সে কিন্তু মনিটাইজেশন পেয়েছে এবং অল্প সময়ে কিন্তু ভাইরাল এবং ভিউ পেয়েছে। তো কেমনে ভিউ এত তাড়াতাড়ি বা কেমনে এত তাড়াতাড়ি সে সাকসেস পেল, সে বিষয়টা আমি শেয়ার করার চেষ্টা করব। বিষয়টা অনেকেই জেনে অবাক হবেন যে ক্রিয়েটিভ মোস্তাক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে ক্রিয়েটিভ মোস্তাক যেভাবে তার তার যে থাম্বনেল আমরা দেখতে পাচ্ছি, যে তার যে থাম্বনেল তৈরি করছে, এই থাম্বনেল দেখলে কিন্তু বোঝা যায় যে সে আসলে মোটামুটি কতটা প্রো হইতে পারে। আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখেছি টেক ইউটিউবার, আমাদের বাংলাদেশে অনেক বড় বড় টেক ইউটিউবার আছে, তারা কিন্তু এত তাড়াতাড়ি সফলতা পায় নাই। তারা কিন্তু এই ছয়টা সাতটা ভিডিও আপলোড করে কিন্তু এত তাড়াতাড়ি সফলতা পায় নাই। তো এই ক্রিয়েটিভ মোস্তাক দেখিয়ে দিয়েছে যে এত অল্প বয়সে ইউটিউবে কিভাবে সাকসেস হওয়া যায়, কিভাবে কাজ করলে কাজের ফল পাওয়া যায়, সেই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ক্রিয়েটিভ মোস্তাক তার যে থাম্বনেল গুলা, তার যে ভিডিও যে এডিট বলেন, ওগুলো কিন্তু আমরা এই ভিডিওর ভিতরে পেয়েছি।
ক্রিয়েটিভ মোস্তাকের যে ডিজাইন করা থাম্বনেল, তার যে এডিটিং স্কিল, এই স্কিলগুলো যদি আপনি না জানেন, আপনি সারা বছর লাখ লাখ টাকা খরচ করে আপনি যদি ভিডিও বানান, লাখ টাকার ক্যামেরা খরচ করে যদি ভিডিও বানান, তাও কিন্তু হবে না। সে কিন্তু একটা ফোন দিয়ে এবং একটা পিসি দিয়ে তার ভাইয়ের মাধ্যমে এই চ্যানেলটা দাঁড় করিয়েছে, এত দাঁড়। আপনি এখানে দেখবেন যে অনেকেই মোস্তাককে নিয়ে কিন্তু অনেকেই ভিডিও বানাইছে, এই পর্যন্ত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেকে কিন্তু ভিডিও বানাইছে। আর আমি আপনাদেরকে আজকে ক্রিয়েটিভ মোস্তাকের যে তথ্য সেটা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আপনি চাইলে কিন্তু এরকম ভিডিও বানাতে পারেন, কিন্তু সফলতা কত দূর সেটা হয়তো বলা মুশকিল। তবে এইরকম ভিডিও বানিয়ে কিন্তু অনেক টেক ইউটিউবার কিন্তু এগিয়ে গিয়েছে। আর এত অল্প বয়সে টেক মোস্তাক এত তাড়াতাড়ি সফলতা পেয়েছে, এই বিষয়টা কিন্তু আপনি যদি একবার চিন্তা করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ক্রিয়েটিভ মোস্তাক এত তাড়াতাড়ি সফলতা পেয়ে কিভাবে তার ভিডিওগুলো আপলোড করছে, কিভাবে থাম্বনেল দিছে, কিভাবে ট্যাগ দিছে। সে কিন্তু এতগুলো কিচ্ছুই দেয় নাই, শুধু তার ভিডিওর যে এডিটিং স্কিলটা, তার যে উপস্থাপন করার যে ভিডিওগুলা বা কথাগুলা যে বলছে, যে এই ভিডিওগুলো কিন্তু দুর্দান্ত ভিডিও। তাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই অল্প বয়সে এত ছোট্ট একটা ছেলে ক্লাস সেভেনে না নাইনে পরে আমি একটা ভিডিও থেকে জানলাম এই ছেলেটা কিন্তু এইভাবে এগিয়ে গেছে। তো চাইলে আপনিও পারবেন, আপনিও পারবেন। ক্রিয়েটিভ মোস্তাক যদি দেখিয়ে দিতে পারে সাত ভিডিও দিয়ে মনিটাইজেশন করা এবং সফলতা এবং সাকসেস পাওয়া, চাই আপনিও পারবেন, কেন পারবেন না? তবে অবশ্যই ভিডিওর ভিতরে স্কিল থাকতে হবে, ভিডিও বিষয়ে জানতে হবে, অবশ্যই আপনারাও পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। পরবর্তী আমাদের কি ধরনের ভিডিও চান এই বিষয়ে কমেন্ট করলে আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।